আরজিকরের এই ঘটনার প্রভাব এবং প্রতিবাদ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। বিভিন্ন হাসপাতালের সামনে সেখানে জুনিয়র চিকিৎসকেরা, নার্সরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আর সেই আজ বর্ধমান মেডিকেলেও পড়েছে, সেখানেও এই মুহূর্তে কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা। রোগীদের ভোগান্তির ছবি সেখান থেকেও সামনে আসছে, পরিষেবা ব্যাহত।
কথা বলবো, অরূপ রয়েছেন টেলিফোনে প্রতিনিধি অরূপ লাহা। অরূপ, কলকাতার গন্ডি ছাড়িয়ে এবার জেলায় জেলাতেও বিক্ষোভ।
দেখো, আমরা আজকে যখন সকালে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ঢুকি তখনই বুঝতে পারি যে কর্মবিরতি শুরু হবে। যদিও চিকিৎসকরা বলছেন কর্মবিরতি না, তারা প্রতিবাদের জন্য অবস্থান বিক্ষোভ করছেন, কিন্তু এটাও ঘটনা যে ওপিডি অর্থাৎ যে বহির্বিভাগ আউটডোর, সেখানে কিন্তু কোনো চিকিৎসক নেই। কার্যত তারা সকলেই বর্ধমান মেডিকেল কলেজের যে হাসপাতালের যে জরুরি বিভাগ তার সামনে তারা অবস্থান বিক্ষোভ করছে এবং তাদের একটাই দাবি যে অভিযুক্ত শাস্তি এবং তাদের নিরাপত্তা বাড়াতে হবে। অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল সহ তাদের অন্যান্য যে হাসপাতাল সব জায়গাতেই চিকিৎসকদের নিরাপত্তা বাড়াতে হবে এবং সেটা সুনিশ্চিত করতে হবে। তাদের বক্তব্য হচ্ছে একজন চিকিৎসক যখন হাসপাতাল ঢুকে যায়, যখন তার বাড়িতে ফোন করে জানায় যে আমি হাসপাতালে ঢুকলাম, তার মানে তার পরিবার বুঝতে পারে যে সে একদম নিরাপত্তার বেষ্টনীর মধ্যে ঢুকলো। তো সেই রকম নিরাপত্তার বেষ্টনীর মধ্যে দেখা গেল একজন চিকিৎসক পড়ুয়া কার্যত তাকে ধর্ষণ করে খুন করা হলো, তাহলে নিরাপত্তাটা কোথায়? সেই দাবি এবং তার প্রতিবাদই তারা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে অবস্থান বিক্ষোভ করছেন এবং সেখানে পিজিপি, ইন্টার্ন সহ জুনিয়র যারা ডাক্তার তারা সকলেই অংশ নিয়েছেন। এবং এই ঘটনার পর যেহেতু বর্ধমান মেডিকেল কলেজ দক্ষিণবঙ্গের একটা বড় জায়গা, বড় হাসপাতাল, অর্থাৎ দক্ষিণবঙ্গের একদম হুগলি, বাঁকুড়া, বর্ধমান পশ্চিম এবং মুর্শিদাবাদের একটা বড় অংশ বর্ধমান মেডিকেল কলেজের উপর নির্ভরশীল, ফলে এখানকার যে পরিষেবা বিঘ্ন হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। যদিও হয়তো এখন সেই পরিষেবাটার যে বিঘ্ন হচ্ছে সেটা চোখে আসছে না, কিন্তু যখনই বেলা বাড়বে তখন কিন্তু প্রচুর মানুষ তারা চিকিৎসা না পেয়ে কার্যত তারা অসহায়ভাবে বসে থাকবেন হাসপাতাল চত্বরে। সেই চিত্র আমরা দেখতে পাবো। কারণ এর আগেও যখন এরকম আন্দোলন হয়েছে, যখন জরুরি বিভাগের চিকিৎসা ব্যবস্থা কার্যত চালু থাকলেও অন্যান্য চিকিৎসা পরিষেবা যখন বন্ধ হয়েছে বা ব্যাহত হয়েছে, তখন কিন্তু আমরা দেখেছি রোগীদেরকে এবং রোগীর পরিবারদের সে অসহায় অবস্থা। এবং এই আন্দোলন যদি চলতে থাকে, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের যে অবস্থান বিক্ষোভ এবং কর্মবিরতি, এই আন্দোলন চলতে থাকলে চিকিৎসা পরিষেবা কার্যত ভেঙে পড়বে। কারণ বর্ধমান হাসপাতাল সহ রাজ্যের বিভিন্ন হাসপাতালে দেখা যায় যে বড় অংশে অর্থাৎ চিকিৎসকদের বড় অংশের যারা চিকিৎসক তারা হচ্ছেন জুনিয়র ডাক্তার। বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু সেই একই চিত্র। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে জুনিয়র ডাক্তাররা যদি এইভাবে অবস্থান বিক্ষোভ ব্যবস্থা থাকেন, তাহলে কিন্তু হাসপাতালের পরিষেবা কার্যত ব্যাহত হবে।
হ্যাঁ, অর্থাৎ এই যে কর্মবিরতি বা এই যে প্রতিবাদ চলছে, তাতে বর্ধমান মেডিকেলে সকাল থেকেও পরিষেবা কিছুটা হলেও ব্যাহত এবং আগামীতেই আন্দোলন যদি চলে পুরোপুরি পরিষেবা ব্যাহত হওয়ার একটা আশঙ্কা করছেন রোগী এবং রোগীর পরিজনরা। দেখুন, বর্ধমান মেডিকেলের ছবি আপনাদেরকে দেখালাম, একই সঙ্গে এবার আরজিকরের ছবিও দেখাবো। সেখানেও আজ সকাল থেকে জুনিয়র চিকিৎসকরা তারা নিরাপত্তার দাবিতে, বিচারের দাবিতে কর্মবিরতি শুরু করেছেন এবং একই সঙ্গে নার্স পড়ুয়ারাও তারাও সে আন্দোলনে সামিল হয়েছেন, বিচার চেয়ে পথে তারাও। কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছেন, তবে তার আগে একবার বক্তব্য শোনাবো, দাবি কি?
তাতে হয়তো আসছে না,
এখনো আসেননি। চিকিৎসা হবে?
না, এখনো আসেনি।
কটা থেকে দাঁড়িয়ে আছেন দিদি?
আমরা 8টার থেকে দাঁড়িয়ে আছি।
8টা থেকে দাঁড়িয়ে আছেন।
আমরা তো সেই সকাল ফার্স্ট সকাল থেকে এসে এখনো কিছু বলতে পারছে না,
চিকিৎসা কি হবে কিছু বলেছে? কোনো উত্তর পাননি এখনো পর্যন্ত।
কিছুই বলছে না, বলছে যে আমরা কিছু বলতে পারবো না, আপনারা দাঁড়ান।
আজকের অপারেশন হওয়ার কথা ছিল, আবার ডেট আজকে ছুটি দিয়ে দিচ্ছে, অপারেশন হবে না।
হবে না।
3 দিন হয়ে গেল, 4 দিন।
আপনাদের কি বলে দিয়েছে যে হবে না?
হ্যাঁ, কোনো ডাক্তার নেই।
মা আইসিইউর পেশেন্ট কাল থেকে ভর্তি হয়েছে, এখনও পর্যন্ত মানে কাউকেই দেখছি, কোনো ডাক্তারবাবুকেই দেখতে পাচ্ছি না। তো ওখানে যেতেও পারছি না, ঠিক ওই পাশেই ওয়ার্ডে আমার আইসিইউ 1-এ।
আপনারা শুনলেন আরজিকর হাসপাতালে দীর্ঘক্ষণ সকাল থেকে রোগীদের লম্বা লাইন আউটডোরের সামনে, এমার্জেন্সির সামনে, কিন্তু পরিষেবা তারা এখনো পাচ্ছেন না। কবে এই পরিষেবা তারা কখন স্বাভাবিক হবে সেটা তারা জানেন না। এই মুহূর্তে কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা রয়েছেন, সেই ছবি আমরা দেখাচ্ছি আরজিকরের। এরই পাশাপাশি বর্ধমান মেডিকেল কলেজের ছবিও আমরা দেখাচ্ছি। আরজিকরের এই মুহূর্তের পরিস্থিতি আর আপডেট কি রয়েছে, রনয় তিওয়ারি রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি, আরো বিস্তারিতভাবে জানাবেন। রনয়।
নীলাঞ্জনা, তুমি জানো যে গতকালের ঘটনার পর থেকে আমরা দেখেছি যে চিকিৎসকদের একাংশ, বিশেষ করে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে যারা চিকিৎসক পড়ুয়া, তারা প্রত্যেকেই কিন্তু কর্মবিরতির ডাক দেন এবং গতকাল থেকেই তারা কিন্তু প্রায় কর্মবিরতি করা শুরু করে দেন এবং এখনো পর্যন্ত তারা কর্মবিরতি করছেন। এমার্জেন্সির সামনে তারা বসে পড়েছেন, বিক্ষোভ করছেন। তবে দেখা যাচ্ছে যে সমস্ত রোগীরা দূর দূরান্ত থেকে আসছেন তারা অভিযোগ করছেন যে তারা ঠিক মতন পরিষেবা পাচ্ছেন না। ঘন্টার পর ঘন্টা বিভিন্ন দপ্তরে অর্থাৎ বিভিন্ন ডিপার্টমেন্টের সামনে তাদেরকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এমার্জেন্সির সামনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কিন্তু কোনো চিকিৎসক সেভাবে নেই। যে পরিমাণ চিকিৎসকের থাকার কথা সেই পরিমাণ চিকিৎসক নেই, তাদের পরিষেবা ব্যাহত হচ্ছে। তবে অপরদিকে যারা এই মুহূর্তে কর্মবিরতির ডাক দিয়েছে বা কর্মবিরতি করছে তারা অবশ্য বলছে যতক্ষণ না পর্যাপ্ত নিরাপত্তা পাচ্ছেন তারা, কারণ গতকাল যে তরুণী চিকিৎসকের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে তাদের সঙ্গেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। তারা মনে করছেন এই ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে শুধু সে নয়, এই ঘটনার সঙ্গে আরো বেশ কয়েকজন যুক্ত রয়েছে, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। এই মুহূর্তে তুমি সেই ছবি দেখতে পাচ্ছ। তবে কর্মবিরতি যেরকম চলছে তেমনি কিন্তু চিকিৎসা পরিষেবাও কিন্তু ব্যাহত হয়েছে। নীলাঞ্জনা।
নজর রাখো পরিস্থিতির দিকে রনয়।
অর্থাৎ একদিকে সকাল থেকেই রোগী এবং রোগী পরিজনরা তারা বলছেন তারা পরিষেবা পাচ্ছেন না আরজি করে কারণে সেখানে কর্মবিরতিতে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা এবং তারা দাবি জানাচ্ছেন যে বিচার চাই, নিরাপত্তার দাবি জানাচ্ছেন। এই ছবি যেমন আপনাদের সামনে রাখছি, একই সঙ্গে তদন্তও চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.